ভৈরবে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। রিপোর্ট রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরব উপজেলা প্রশাসনের আয়োজনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুই জানুয়ারি বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন ভৈরব উপজেলা নির্বাহী অফিসার শবনম শারমিন। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রিদওয়ান আহমেদ রাফি, ভৈরব সার্কেলের সিনিয়র সহকারী police super Nazmus Sakib, lieutenant Mohammad Saim, Bhairab থানার officer in charge O C Mohammad Shahin Mia, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র হাজী মোহাম্মদ শাহিন, উপজেলা প্রকৌশলী ইশতিয়াক আহমেদ, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ সিদ্দিকুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ভিপি মজিবুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক V P Saiful Haque, reporters club ও ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাল উদ্দিন, নিরাপদ সড়ক চাই ভৈরব শাখার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ও সমাধান টিভির চেয়ারম্যান আব্দুল লতিফ আরপিসি, উপজেলা যুবদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন সুজন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভৈরব উপজেলার আমির মৌলানা কবির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আরিফুল হক সুজন, পৌর যুবদলের সদস্য সচিব জুবাইর আল মাহমুদ আফজাল প্রমুখ। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগান কে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, মাদকবিরোধী প্রীতি ফুটবল ম্যাচ, জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী, স্কুল কলেজের শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতা, পিঠা উৎসব, দেশীয় সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সহ নানাবিধ বর্ণিল অনুষ্ঠানমালা। অনুষ্ঠানে উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের প্রধান, উপজেলা ও পৌর বিএনপি, জামায়াতে ইসলামী ভৈরব উপজেলা ও পৌর, গণ অধিকার পরিষদ, ইমাম ওলামা পরিষদ ও খিলাফত মজলিসের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন নিউজ পোর্টালের সাংবাদিকবৃন্দ, ওস্তাদ ইসরাইল সঙ্গীত একাডেমি ও ভৈরব শিল্পকলা পরিষদ সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।